আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। শুধু দর্শক, আমার কলিজার টুকরা ইসলাম দরদি ভাই ও বোনেরা, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমি হঠাৎ করে আজকে লাইভে এই জন্য এলাম, আমার লাইভে আসার কারণ হচ্ছে যে আজকে হচ্ছে একত্রিশ ডিসেম্বর, আজকে যে রাত বারোটার সময় থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা হবে, এমনকি আগামীকাল পহেলা জানুয়ারি হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে যে আমরা আনন্দ করি, পিকনিক পার্টিতে যাই, এগুলো আসলে ইসলামে কতটুকু জায়েজ আছে, এমনকি হ্যাপি নিউ ইয়ার পালন করা, নতুন বছর উদযাপনের ইতিহাস। তো নতুন বছর পালনের ইতিহাস সম্পর্কে বা পহিলা বৈশাখ পালন সম্পর্কে আমি আলোচনা করব। আমাদের যে ইংরেজি মাস জানুয়ারি, এই জানুয়ারি মাস নাম কোথা থেকে এলো, কখন থেকে ইংরেজি মাস শুরু হলো, এই বিষয়ে আলোচনা করব। তো আসলেই আমি লাইভে আসতাম না, আজকে দেখেন মুসলমানের সন্তান অনেকেই এই তো ডিজে ভাড়া করে এই গান বাজনা করতেছে, অশ্লীলতায় মগ্ন হয়ে গেছে। আসলেই এই পিকনিকের নামে, নতুন বছর নববর্ষ উদযাপনের নামে আমরা যেটা করছি, এটা কিন্তু আসলেই আমাদেরকে দিয়ে শিরক করানো হচ্ছে। এই নতুন বছর উপলক্ষে, হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে মুসলমান যদি আনন্দ করে, আনন্দ উপভোগ করে, এটা হবে তার জন্য মানে গুনার কাজ, শিরকি কাজ। কারণ এটা আমাদের কৃষ্টি কালচার নয়, এটা হচ্ছে ইংরাজদের কৃষ্টি কালচার, ইংরাজদের সাংস্কৃতিক। তাই নতুন বছর হ্যাপি নিউ ইয়ার পালন করা এটা ইসলামে সম্পূর্ণ নাজায়েজ, এটা করা যাবে না, ইসলামে এটা বিদাত। কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কখনো এই নতুন বছর উপলক্ষে, নতুন বছর উদযাপন উপলক্ষে কখনো এরকম আনন্দ আনন্দ করেনি, আনন্দ করে নতুন বছর উপলক্ষে তিনি খায়নি। তো নতুন বছর উপলক্ষে বা থার্টি ফার্স্ট নাইট পালন করা, নতুন বছরে পহেলা জানুয়ারিতে পিকনিক পার্টিতে যাওয়া, এগুলো ইসলামে নিষেধ। ইসলামে এগুলো হারাম। এগুলো নিষেধ বা হারাম হওয়ার অনেক কারণ রয়েছে। তার মধ্যে এক নাম্বার কারণ হলো যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম কখনো এগুলো করেনি। দ্বিতীয় কারণ হলো যে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা বা পহেলা জানুয়ারিতে পিকনিক পার্টিতে যাওয়া, হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আনন্দ উপভোগ করা, এটা আমাদের সাংস্কৃতিক নয়, ইংরাজদের সাংস্কৃতিক, এটা ইসলাম ধর্মের সাথে সমবিদ্ধ নয়। তাই যারা আমরা ইসলাম ধর্মের মানুষ, মুসলমান, আমরা এটা করতে পারি না। তো আমি বলছি যে এটা ইংরাজদের সংস্কৃতি, এজন্য এটা আমাদের করা যাবে না। এখন হয়তো আপনারা বিশ্বাস করবেন না, তাহলে আপনারা গুগলের মধ্যে সার্চ দিবেন, গুগলের মধ্যে লিখে সার্চ দিবেন J J A N U S, Janus. তো তো এই জানুস নামের, জানুস লিখে সার্চ দিলেই দেখবেন গুগলের মধ্যে একটা দুই মুখওয়ালা একটা মূর্তি বের হয়ে এসছে, দু মুখওয়ালা একটা মূর্তি। এই মূর্তিটা আসলেই আমি দেখাচ্ছি আপনাদের, একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি যে দুই মুখওয়ালা মূর্তিটা, এটা হচ্ছে জানুস। তো হয়তো আপনারা এই মূর্তিটা সম্পর্কে জানেন না, সত্যি আপনি কি জানেন এই জানুস মূর্তিটা কে? এই জানুস হচ্ছে রোম দেবতা, মানে ইটালির রাজধানী যে রোম, এই রোম প্রাসাদের দরজায় এই দেবতাটা থাকতেন। তো রোমানরা কি করতেন, এই জানুস নামের এই মূর্তিটাকে তারা পূজা করতেন, ভক্তি শ্রদ্ধা করতেন। আর এই জানুস নামের এই রোম দেবতা জানুস নামের অনুসারেই নাম রাখা হয়েছে জানুয়ারি, জানুয়ারি মাসের নামকরণ করা হয়েছে। এই জানুস নামের দেবতার কিন্তু দুটা মুখ, একটা বিপরীত মুখ, দুই মুখওয়ালা জানুস ছিলেন দরজার দেবতা। এটি মুখ, একটা মুখ পিছনে, পিছনের বছরকে দেখতে পায়, আরেকটি মুখ দেখে সামনের বছর বছরটিকে।
তো আমার কথা হলো, এই রোমানরা, এটা তাদের বিশ্বাস ছিল যে একত্রিশ ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট রাত এগারোটার সময় এই রোমানরা গিয়ে কি করতো, এই জানুস নামের দেবতার পিছনের মুখে গিয়ে তারা ভক্তি শ্রদ্ধা করত আর বলতো যে আপনার কৃপায়, আপনার দয়ায়, আপনার আশীর্বাদে আমাদের গত বছরটা, যাওয়া বছরটা ভালোই কাটলো, ভালোই গিয়েছে। এইভাবে তারা প্রার্থনা করত, তাদের দেবতাকে খুশি করার জন্য ভক্তি করত। আর তাদের বিশ্বাস ছিল যে এই থার্টি ফার্স্ট নাইটে বা পহে কি পহেলা জানুয়ারিতে নতুন বছরে যদি আমরা এইভাবে ভক্তি শ্রদ্ধা করে ভগবানের কাছ থেকে যদি মঙ্গল কামনা করতে পারি, যদি আমরা নতুন বছরে ভালো থাকতে পারি, ভালো খেতে পারি, ভালো পড়তে পারি, তাহলে আমাদের পুরো বছরটাই আমরা ভালো থাকতে পারবো, ভালো খেতে পারবো, ভালো পড়তে পারবো। এটা তাদের ধারণা ছিল, এটা তাদের বিশ্বাস। তাই তারা কি করত, এই জানুস নামের এই দেবতার সামনে গিয়ে তারা রাত বারোটার পর তার সামনের মুখে গিয়ে বলতো যে আপনার আপনি আমাদের আশীর্বাদ করেন, আপনি আমাদের আমাদের জন্য মঙ্গল দান করেন, যাতে আমরা এই পুরো বছরটাই আমরা যাতে ভালো খেতে পারি, ভালো থাকতে পারি, ভালো পড়তে পারি। এইভাবে তারা কি করত, ভক্তি করত। এটা হচ্ছিল সেই রোম দেবতা জানুস। এই জানুস দেবতার সামনের মুখে তারা রাত বারোটার পরে গিয়ে এভাবে ভক্তি শ্রদ্ধা করত। আমি একটু আপনাদেরকে দেবতার ছবিটা একটু দেখাই, তারপরে এই দেবতার জানুস নাম থেকে জানুয়ারি কে দিল আর কেমন করে নববর্ষ উদযাপন হলো ইতিহাসগুলো বলবো। সকলে লাইভে যুক্ত হন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখতে পাচ্ছেন, এটা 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 দেখা যাচ্ছে না, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। দেখছেন, এই এটা হচ্ছে জানুস, এইটা এটা দুই মুখওয়ালা মূর্তি, এই জানুস। আপনারা গুগলে এই এই নামটা লিখে সার্চ দিলে এসে যাবে এই নতুন বছরের ইতিহাস। এই দেখছেন, এটা হচ্ছে জানুস। দেখেন, জানুস হলো রোম প্রাণের একজন দেবতা, রোমান প্রাণের একজন দেবতা। মানে ইটালির রাজধানী যে রোম, এই রোম প্রাসাদের দরজায় দেবতাকে রাখা হতো। তো জানুস হলো রোম প্রাণের একজন দেবতা, যিনি শুরু শেষ দ্বারা পথ এবং পরিবর্তনের দেবতা, যিনি যিনি শুরু যিনি শুরু শেষ দর পথ এবং পরিবর্তনের দেবতা। তাকে দুইটি বিপরীত মুখ দিয়ে চিত্র করা হয়, যা অতীত ও ভবিষ্যতের প্রতীক এবং তার নাম থেকেই জানুয়ারি মাসের নামকরণ হয়েছে, যা বছরের প্রথম মাস। জানুস সম্পর্কে বিস্তারিত তো আপনারা দেখলেন, এই জানুস নামের এই মূর্তিটা আমি দেখালাম। তো আসলেই এই রোমানরা কি করত, এই জানুস নামের এই মূর্তিটা, এটা এটা ছিল জানুসকে দুটি বিপরীত দিক তাকানো মুখোশ দেখানো হয়, একটি অতীত দেখে এবং অন্যটি ভবিষ্যৎ দেখে, যা পরিবর্তন ও পরমুখী রূপান্তরের প্রতীক। তো এই জানুস নামের এই দেবতার যে দুটি মুখ ছিল, একটা দিয়ে তিনি অতীত দেখতেন, অন্যটি দিয়ে ভবিষ্যৎ দেখতেন, এটা তাদের বিশ্বাস ছিল। এই যেমন এই পিছনের মুখটা দিয়ে তিনি অতীত দেখতেন আর আর সামনের মুখটা দিয়ে ভবিষ্যৎ দেখতেন, ভবিষ্যতের কথা তিনি বলতে পারতেন, জানতে পারতেন। তাই জন্য হ্যাঁ কি করতেন রোমানরা, রোমান দেবতা জানুসের নামকরণে এই মাসের নাম দেওয়া হয়। এই দেবতা রোম প্রাসাদের দরজায় থাকতেন। জানুসের দুটি মুখ, একটি পিছনে এবং অন্যটি সামনে। তাই সিজার ভাবলেন যে এই বছরের শুরু মাসটির নাম এই দেবতার নামেই করা উচিত। তো যাই হোক, তো তাদের এটা বিশ্বাস ছিল যে তিনি ভবিষ্যৎ ও অতীত বর্ণনা করতে পারেন, এটা তাদের বিশ্বাস। তাই তারা থার্টি ফার্স্ট নাইটে রাত বারোটার পর সেটার সামনে গিয়ে প্রার্থনা করত। তাদের বিশ্বাস ছিল যে তাদের দেবতা যদি তাদের আশীর্বাদ করে তাহলে বছরটা ভালো কাটবে। তো তারপর থার্টি ফার্স্ট নাইটের মধ্যে যখন ওই রোমান দেবতার সামনে যা তারা ভক্তি শ্রদ্ধা করলো, তখন এই এই ব্যক্তিটা দেখছেন, ইনি ছিলেন জুলিয়াস সিজার। ইনি ছিলেন রোম প্রাসাদের সম্রাট, তৎকালীন রোম রোম রোমানদের সম্রাট ছিলেন ইনি, রাজা ছিলেন। তো ইনি কি করলেন, ইনি, আমি বলতেছি, এটা হচ্ছে জুলিয়াস সিজার, আপনারা দেখে নেন। তো কি করলেন এই জুলিয়াস সিজার তখন রোম প্রভাব রোমান সম্রাট জুলিয়াস সিজার খ্রিস্টপূর্ব পঁয়তাল্লিশ সাল থেকে এক জানুয়ারিকে নববর্ষের দিন হিসেবে চালু করেন, যা ক্যালেন্ডারের একটি বড় পরিবর্তন ছিল এবং বর্তমান গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী পালিত হয়। খ্রিস্টান সংযোগ, যদিও এক জানুয়ারি একটি ধর্মীয় উৎসব যিশুর খাতনা হিসাবে পালিত হয়, এটি মূলত পঁচিশ ডিসেম্বর ক্রিসমাস উদযাপনের ধারাবাহিকতা এবং নতুন বছর আগমনের কেন্দ্র আগমনকে কেন্দ্র করে। বাংলা নববর্ষের ইতিহাস। পহেলা বৈশাখ মুঘল, আবার আমরা যে পহেলা বৈশাখ পালন করি এটা হচ্ছে মুঘল আমল সম্রাট আকবর পনেরোশো কি চুরাশি খ্রিস্টাব্দ নয়শো বিরানব্বই হিজরি খাজনা আদায়ের সুবিধার জন্য, দেখছেন, খাজনা আদায়ের সুবিধার জন্য হিজরি ও সৌর পঞ্জিকা মিলিয়ে ফসিল সন ফসিল সন চালু করেন, যা পরে বঙ্গ কি বঙ্গবত নামে পরিচিত হয়। তো যাই হোক, এই এই মোগল রোমান সম্রাট জুলিয়াস সিজার খ্রিস্টপূর্ব পঁয়তাল্লিশ সাল সাল থেকেই কিন্তু এই নতুন বছর উদযাপনের এই নিয়মটা নিয়ে এসছেন। এমনকি জানুয়ারি মাস নাম এই জানুস এই জানুস নামের দেবতার সাথে মিলিয়ে জানুয়ারি মাসের নাম দিলেন এবং তিনি বললেন যে রোম এবং পঁয়তাল্লিশ সাল থেকে জানুয়ারি মাসের নাম চালু করে দিলেন, যা ক্যালেন্ডারের একটি পরিবর্তন ছিল। এটা হচ্ছে জুলিয়াস সিজার, দেখতেন জুলিয়াস সিজার। আপনারা গুগলে সার্চ দিলে ইতিহাসগুলো পাবেন। তো গিয়াস জুলিয়াস সিজার খ্রিস্টপূর্ব একশো একশো মাইনাস খ্রিস্টপূর্ব ছয়চল্লিশ ছিলেন একজন প্রভাবশালী রোমান সেনাপতি, দক্ষ রাষ্ট্রনায়ক এবং লেখক। তিনি রোমান তিনি ছিলেন রাষ্ট্রনায়ক এবং রোমান প্রজাতন্ত্রের পতন এবং রোমান সাম্রাজ্যের উত্থানে প্রধান ভূমিকা পালন করেছিলেন। তো তো এই জুলিয়াস সিজার তখন মনে করলেন যে এই মাসের যত একত্রিশ ডিসেম্বর এটা বছরের শুরু। তো জুলিয়াস সিজার ভাবলেন যে বছরের শুরু মাসের প্রথম মাসের এই নামটা জানুয়ারি মাস আমাদের দেবতার নামের সাথে মিলিয়ে রাখা উচিত। তখন এই বছরের শুরুতেই যে মাসটা জানুয়ারি মাস, তো এই জানুয়ারি মাসের নাম তখন তিনি ওনার ওই জানুস নামের দেবতা থেকে নামকরণ করে দিলেন জানুয়ারি। তারপরে তিনি জুলিয়াস সিজার তখন সেই মূর্তির সামনে আনন্দ ভোগ করতে লাগলেন, মেয়েদেরকে নিয়ে নাচা নাচ গান আরম্ভ করে দিলেন, ফটকা ফুটানো, আতশবাজি, মানে এই এইগুলোর মাধ্যমে তারা নতুন বছরকে সম্বর্ধনা করলেন, আনন্দ করলেন। আর সেই দিন থেকেই সেখানে কিন্তু মেয়েরা ধর্ষিত হয়েছিল। সেই দিন অনেক অনেক মেয়ে সেই থার্টি ফার্স্ট নাইটে সেই দিন ধর্ষিতা হয়েছিল। তো আসলেই আমরা যারা মুসলমান, হ্যাঁ, আমরা হয়তো বুঝতে পেরেছি, আমরা যারা এই হ্যাপি নিউ ইয়ার পালন করতেছি, করার নিয়ত করতেছি, এই নতুন বছর উপলক্ষে আনন্দ উপভোগ পিকনিক খাওয়ার জন্য নিয়ত করেছি বা যারা খেতে যাবেন, আসলেই তাদেরকে বলছি যে এটা আমাদের সাংস্কৃতিক, ইংরাজিদের সাংস্কৃতিক। আপনারা বুঝলেন যে এই নতুন বছর নববর্ষ পালনের মাধ্যম দিয়ে কিন্তু মুসলমানকে এটা শিরক করানো হচ্ছে। তাই এটা আমাদের ধর্মের সাথে কোনো সম্পর্ক নেই, এটা আমরা করব না, এটা করা যাবে না। এটা করলে আমাদের সেই জানুস নামের মূর্তিকে পূজা করা হবে। তো এই জন্য ইসলাম এটাকে হারাম বলেছেন। দ্বিতীয় কারণ হচ্ছে এই পহেলা জানুয়ারিতে অনেক পহেলা জানুয়ারিতে নতুন বছর উদযাপনের নামে অনেক গুনাহ হয়, অশ্লীলতা হয়, পাপে ভরা কাজ হয়, এখানে গান বাজনা হয়। যখন ছেলে মেয়েরা পিকনিকে যায়, ডিজে ভাড়া করে নিয়ে গান বাজনা করে, নাচে, এই গান বাজনা ইসলামে হারাম। তারপরে সেখানে অপচয় হয়, অপচয় ব্যয় হয়, এটা ইসলামে হারাম। অপচয় করলে হিসাব দিতে হবে। সেখানে মদ পান হয়, মদ পান করা ইসলামে হারাম। সেখানে পর্দার বেখিলাফ হয়, ছেলে মেয়ে বেপর্দা ভাবে ঘোরাফেরা করে বা জিনা ব্যভিচারও সেখানে হয়। এই জন্য এটাকে ইসলাম সাপোর্ট করে না, এমনকি বিজ্ঞানও এটাকে সাপোর্ট করে না, এটা নাজায়েজ, এটা ইসলামে হারাম। তো আমাদের যাদের সুস্থ বিবেক আছে, সুস্থ যাদের আমাদের দিমাগ আছে, আমরা যারা পাগল নই, আমরা চিন্তা করে দেখি যে এটা আমাদের সাংস্কৃতিক নয়। আমি তো বলেই দিলাম আপনাদের যে এটা রোম প্রাসাদ, ইটালির রাজধানী রোম প্রাসাদের দরজায় যে জানুস নামের দুমুখওয়ালা মূর্তি থাকতো, সেই মূর্তিকে তারা এই নতুন বছরে শ্রদ্ধা জানাতো, প্রার্থনা করত। তাহলে আমরা যদি এটা করি, তাদের অনুসরণ করা হবে, শিরক হয়ে যাবে।
তাই জন্য আল্লাহর নবী হাদিসে বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিহিম, যে যদি কোনো ব্যক্তি কোনো কওমের অনুসরণ করে তার সাথে তার হাসর হবে। এক কথায় যে যার অনুসরণ করবে তার সাথে তার হাসর হবে। তো আমরা মুসলমান, আমরা যদি নবীর অনুসরণ না করে আমরা যদি বিজাতিদের অনুসরণ করি, ইংরাজদের অনুসরণ করি, তাহলে তাদের সঙ্গে আমাদের হাসর হবে। তাই জন্য আমাদের অনুসরণ করতে হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তানার আদর্শ হচ্ছে উত্তম আদর্শ, তানার চরিত্র উত্তম চরিত্র, তানার আদর্শকে আমাদের ফলো করতে হবে। তাহলেই আমরা নবীর উম্মত বলে নিজেকে দাবি করতে পারবো। তো আমরা মুসলমান দাবি করে কেমন করে আমরা এইরকম জঘন্য কাজের মধ্যে লিপ্ত হই, হ্যাপি নিউ ইয়ারের নামে আমরা আনন্দ উপভোগ করি, এগুলো ইসলামে হারাম। তাই হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আমরা কোনো ধরনের আনন্দ উপভোগ করতে পারবো না, কোনো ধরনের গান বাজনাতে আমরা যাব না, ভ্রমণে যাব না। এটা প্রত্যেকটা গার্জিয়ান ছেলে মেয়েকে নিষেধ করবেন, প্রত্যেকটা বড় ভাই ছোট ভাই বোনদের নিষেধ করবেন, এমনকি যারা নিয়ত করেছেন তারা কেউ যাবেন না, নিষেধ করবেন। এ সম্পর্কে আমি আমার ফেসবুক পেজে বিস্তারিত আলোচনা করেছি, দেখবেন। এখন আমার সময় খুব কম, আমি এই জন্য সংক্ষেপে একটু আলোচনা করতেছি। তো নতুন বছর উদযাপন আমরা করব না, এটা আমাদের সাংস্কৃতিক নয়। আমাদের জন্য নতুন বছর হচ্ছে মহরম, পহেলা মহরমে আমরা নতুন বছর উদযাপন করব। তো আমরা এই পহেলা জানুয়ারিতে বা নববৎসরে আমরা কি করব? একত্রিশ ডিসেম্বর যেটা থার্টি ফার্স্ট নাইট, যেটাকে ইংরাজরা অমুসলিমরা যেটাকে আতশবাজি, ফটকাবাজি, গান বাজনা, মদ ভাং খেয়ে আনন্দ উল্লাসের মাধ্যমে যে থার্টি ফার্স্ট নাইটটা তারা পালন করে, আমরা এটা করব না। ইসলামের মধ্যে এই থার্টি ফার্স্ট নাইট পালন করা হারাম। তো আমরা এই থার্টি ফার্স্ট নাইট পালনের পরিবর্তে আল্লাহ তাআলা আমাদেরকে ফুল নাইট দিয়েছে, অর্থাৎ সারা বছর তিনশো পঁয়ষট্টিটা নাইট আমাদের দিয়েছে। আমরা প্রত্যেকটা নাইটে আল্লাহর কাছে তাহাজ্জুদে দাঁড়িয়ে নিজের গুনার জন্য কাঁদতে পারি, দোয়া করতে পারি। আমরা তা না করে এই নতুন বছর উপলক্ষে আমরা বেজাতিদের মতো, বেধর্মীদের মতো আমরাও আনন্দে উল্লাস উপভোগ করতে গিয়ে গুনায় লিপ্ত হয়ে যাই। তো আমাদের এই নতুন বছর পড়ার সাথে আমাদের মনে করতে হবে যে আমাদের জীবন থেকে একটা বছর কমে গেল। জীবনের জীবনটা হচ্ছে একটা অমূল্য সম্পদ। এই অমূল্য সম্পদ থেকে আমরা অনেক কিছু হারালাম।
আমাদের জীবনটা অমূল্য সম্পদ, তাই আমাদের প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা ঘন্টা আমাদের অমূল্য সম্পদ। তো এই সময়টা আমাদের চলে গেল, এক বছর আমাদের জীবন থেকে চলে গেল, মানে আমাদের হায়াত থেকে এক বছর কেটে গেল। তো আমাদের ভাবতে হবে যে এক বছর আমরা কতটুকু আল্লাহর ইবাদত করলাম, কতটুকু নেক আমল করলাম, আমাদের এগুলো ভাবতে হবে আল্লাহর কাছে। এগুলো নিয়ে আল্লাহর কাছে আমাদের কি করতে হবে? আত্মসমর্পণ করতে হবে, কাঁদতে হবে। তো আমাদের এই নতুন বছর আনন্দ করে নয়, আমাদের নতুন বছর শুরু হবে তওবার মাধ্যমে। আমাদের নতুন বছর শুরু হবে আল্লাহর কাছে আত্মসমর্পণের মাধ্যমে, ত্যাগ ত্যাগ তিতিজ্ঞার মাধ্যমে আমাদের নতুন বছর শুরু হবে। তো নতুন বছরে আমরা আনন্দ উল্লাস না করে আমরা ভাববো যে আমাদের জীবনে আমরা কত গুনাহ করেছি, আমাদের এই যাওয়া বছরটা আমরা কত পাপ করেছি, এগুলো থেকে আল্লাহর কাছে পানা চাওয়া আর আল্লাহর কাছে বলা যে আল্লাহ, এই বছরের শুরু থেকে যাতে আমাদের আর কোনো গুনাহ না হয়, আমাদের আমরা যাতে নিরাপত্তা ও ইমানের ওপর অটল থাকতে পারি, আমরা যাতে শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে পারি, গুনাহ থেকে বাঁচতে পারি, বেশি বেশি যাতে তোমার ইবাদত করতে পারি, নামাজ পড়তে পারি, এই বলে আমরা কান্নাকাটি করব। তা না করে আমরা বিধর্মীদের মতো আমরাও কি করি, গুনায় লিপ্ত হয়ে যাই। এগুলো থেকে সাবধান মুসলমান। মুসলমান যদি নিজেকে দাবি করেন তাহলে এগুলো করবেন না, আর যারা করবেন তারা মুসলমান থেকে নাম কেটে দিয়ে করতে পারেন। ইসলাম ধর্ম ধর্মকে কলঙ্কিত করবেন না। তো আমরা নতুন বছর শুরু করব দোয়ার মাধ্যমে। ও নতুন বছরে আমরা এইরকম দোয়া পড়ব, আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়া রিদওয়ানি মিনার রহমান ওয়া জিওয়ারি মিনাশ শাইতান। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাদের মাঝে এই বছরের আগমনটা শান্তি ও নিরাপত্তা এবং ঈমান ও ইসলামের ওপর অচিলতার সাথে শয়তান থেকে সুরক্ষা ও দয়াময় আল্লাহর সন্তুষ্টির সাথে রাখুন। তো আমরা এইভাবে দোয়া করব। তো আল্লাহ তাআলা সবাইকে নতুন বছরে এই গুনাহ থেকে হেফাজত করুক। আপনারা এই দোয়ার মাধ্যমেই নতুন বছর শুরু করবেন। আমি দেখাচ্ছি দোয়াটা, এই যে এই দোয়াটা আপনারা পড়বেন, আল্লাহুম্মা আদখিলহু আলাইনা।
যাই হোক, সকলকে আল্লাহ শোনা থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। আমরা সকলেই নতুন বছর উদযাপন থেকে আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুক। আমাদের জন্য নতুন বছর মহরম, তো আমরা অনেকেই মুসলমান, আরবি মাসের হিসাব জানি না, আরবিতে কটা কোন মাসের কি নাম জানি না, আরবিতে সপ্তাহে কোন সপ মানে কোন বারের কি নাম আমরা জানি না, কিন্তু ইংরাজিতে আমরা জানি। তো আমরা মুসলমান নবীর উম্মত দাবি করে আমরা ইসলাম সম্পর্কে জানতেছি না, আমরা নবীর অনুসরণ বাদ দিয়ে অন্য অন্য ধর্মাবলম্বীদের অনুসরণ করে ঘুরতেছি। এটা বড় আফসোসের বিষয়। আল্লাহ তাআলা সবাইকে আল্লাহর হুকুম ও নবীর সুন্নত তরিকা নিয়ে চলার জন্য তৌফিক দান করুক। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের লাইভটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।